এই শীতের সাত সকালেই সকাল প্রায় সাড়ে আটটা নাগাদ ইমারতি সামগ্রী বোঝাই ইঞ্জিন ভ্যান উল্টে দুর্ঘটনা। গ্রামের লোকাল রাস্তায় এই দুর্ঘটনার জেরে ক্ষতিগ্রস্ত রাস্তার পাশের গৃহস্থের বাড়ির এক অংশ। জানা গেছে, আজ বুধবার দাসপুর এক নম্বর ব্লকের বাসুদেবপুর হরেকৃষ্ণপুর যে গ্রামীণ রাস্তা, সেই রাস্তা ধরেই যাচ্ছিল ওই ইমারতি সামগ্রী বোঝাই ইঞ্জিন ভ্যানটি। হরেকৃষ্ণপুর ঘনশ্যামবাটির মাঝে বড় বাঁধ গুছাইতপাড়া এলাকাতে ইঞ্জিন ভ্যানটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের এক বাড়িতে ধাক্কা দিয়ে উল্টে পড়ে। স্থানীয়দের তৎপরতায় চালককে উদ্ধার করে চিকিৎসার ব্যবস্থা করা হয়। শেখ রাজুর রিপোর্ট, Sthaniya Sambad, ঘাটাল।
এই সিমেন্টের বস্তাগুলো ছিল, টনচিপ ছিল এবং রড ছিল। এখানে ঘটনা কি ঘটেছে? এখানে ঘটনাটা কি ঘটেছে?
হ্যাঁ, বড় মাদের সামনে একটা গাড়ি, মানে ট্রলি ভ্যান
হ্যাঁ, কোথায় যাচ্ছিল?
পাল্টে গেছে, ওই ঘনশ্যামবাটি একদিকে, ওই বাদশা মোড়ের দিকে, এই মক্তবের দিকে।
মক্তবের দিকে যাচ্ছিল। যাওয়ার পথে এই জায়গাটার নামটা কি?
হ্যাঁ,
বড় বাঁধ।
পাড়ায়, হ্যাঁ, বড় বাঁধ গোছাত পাড়ায়
আচ্ছা, মেশিন টলটা উল্টিয়ে যায়।
উল্টে গেছে আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
এই নিয়ে কাজ হচ্ছে মদন মণ্ডল।
রাস্তার কাজের জন্য গাড়িটা উল্টিয়ে যায়, তাই তো?
হ্যাঁ, রাস্তা কাজের জন্য গাড়ি করতে পারছে না।
আচ্ছা আচ্ছা। সিরাজ ভাই।